সুন্দর একটি জঙ্গলের ভেতর বাস করত অনেক ধরনের পশু পাখি। সেই জঙ্গলের মধ্যে থাকত একটি খরগোশ এবং একটি কচ্ছপ। কচ্ছপটি খুব শান্ত প্রকৃতি ছিল এবং খরগোশটা খুব অহংকারী ছিল। একদিন খরগোশটি কচ্ছপকে বলে, তুই তো এত ধীরে ধীরে হাঁটে, তোকে দিয়ে তো কোনো কাজ হবে না, তুই কি করার জন্য পৃথিবীতে আসছিস? এই বলে তাকে ছোট করে। এবং তখন উত্তরে কচ্ছপটি বলে ওঠে, হ্যাঁ ঠিক, আমি খুব ধীরে চলি, কিন্তু আমি আমার গন্তব্যে পৌঁছানোর জন্য যথেষ্ট। তোমার বিশ্বাস না হলে তুমি আমার সাথে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো। এটা শোনার পর বনের আরও যে পশু পাখিরা ছিল তারা সকলে সম্মতি দিল এবং বলল, হ্যাঁ, তোমরা দুজনে দৌড় প্রতিযোগিতা করবা আর আমরা তোমাদের দেখব কে জয়ী হয় আর কে হারে। এবং প্রতিযোগিতাটি হবে রাস্তার সুন্দর একটি গাছের এখানে। তারপর পরের দিন তারা দৌড় প্রতিযোগিতার জন্য রেডি হয় এবং দুজনে দৌড়ানো শুরু করে। কচ্ছপ খুব ধীরে ধীরে যাচ্ছিল, কিন্তু খরগোশ খুব তাড়াতাড়ি গেল। সে সামনের পথে একটু বিশ্রামের জন্য শুয়ে পড়ে। সেভাবে আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে তাকে হারিয়ে দিব, এই বলে সে ঘুমিয়ে যায় এবং কচ্ছপ ধীরে ধীরে যেতে শুরু করে। ধীরে ধীরে যেতে যেতে দেখা যায় একসময় কচ্ছপ জিতে যায় এবং খরগোশটি ঘুমিয়ে থাকে। তারপর জঙ্গলের সব প্রাণী একত্রিত হলো এবং কচ্ছপ খরগোশ একত্রিত হলো। কচ্ছপ তখন বলল, কি হলো তো আমার কথা বিশ্বাস? বলেছিলাম না আমি ধীরে ধীরে চলতে পারি, কিন্তু আমি আমার গন্তব্যে পৌঁছানোর জন্যই যথেষ্ট, যা তুমি আমার মতো কখনোই করতে পারবা না। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এত সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য। আর তোমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো আমাকে উৎসাহ করবে নতুন নতুন গল্প তোমাদের মধ্যে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।